আমাদের এই সারিপুর থেকে সবচাইতে কাছের দরবার কোনটি? মহিপাল সিরাজিয়া দরবার শরীফ। আমরা প্রত্যেকে ওই দরবারের মুরিদ। আলহামদুলিল্লাহ বলবেন নি? কেন আলহামদুলিল্লাহ বলছে জানেন? যে দরবারে কোনো মুরিদের নামাজ কাজা নাই, এটা কি অস্বীকার করতে পারবেন? যে দরবারে পীর সাহেব কেবলায় কোনো বেনামাজিকে মুরিদ করায় না, যে দরবারে পীর সাহেব কেবলায় দাড়ি নাইওয়ালা কোনো লোককে মুরিদ করায়, যে দরবারে পীর সাহেব কেবলা শার্ট প্যান্ট টাই পরা কোনো ব্যক্তিকে মুরিদ করায়। অন্যান্য জায়গা যান, শার্ট প্যান্ট পরি মুরিদ হইছেন, পরে পাঞ্জাবি লাগাইছেন, আসেনি? আসেনি? দাড়ি নাই, শেভ করা অবস্থায় মুরিদ হইছেন, পরে মনে চাইছে দাড়ি রাখছেন। মিসওয়াক করেন না, ডিলা কুলুক করে না, ওই অবস্থাতে মুরিদ হইছে, পরে ইচ্ছে করলে মেসওয়াক করছে, ডিলা কুলুক করছে। অন্য দরবারে যান, হয়তো শার্ট প্যান্ট পরি টাই পরি মুরিদ হইছে, কিন্তু পরবর্তীতে ইচ্ছে করলে শার্ট প্যান্ট শাড়ি দিয়ে কি করছেন, পাঞ্জাবি লাগাইছেন। দৃঢ় আকীদার সাথে বলবেন, ইমানের সাথে বলবেন, যার মুখে দাড়ি নেই ওই ব্যক্তিকে কি মহিপাল পীর সাহেব কখনো মুরিদ করছেন? যার কাছে ডিলা কুলুকের আমল নাই, যার কাছে মেসওয়াকের আমল নাই, ওই ব্যক্তিকে কখনো মহিপাল পীর সাহেব হুজুর মুরিদ করছেন? তাহলে ওই দরবারে মুরিদ হয়ে আমরা কি সৌভাগ্যবান নয় কি? আলহামদুলিল্লাহ বলেন। তো আমি বলবো, আমি আরজ করব, আমার যে সমস্ত ভাইয়েরা অযথা মহিপাল দরবার শরীফের বদনাম করে বেড়াচ্ছেন, এক বৃহস্পতিবারে দরবার শরীফে যান, যেই দরবারে নামাজের তালিম দেওয়া হয়, যেই দরবারে সূরা কেরাতের তালিম দেওয়া হয়, যেই দরবারে ডিলাকুলুক মিসওয়াকের তালিম দেওয়া হয়। আমি কি মিথ্যা বলতেছি? আওয়াজ করি বলেন না ঠিক কিনা? তো অযথা এত বড় একটা মহান দরবারের বিরুদ্ধে কথা বলি, গুনাহগার হইয়েন না ভাই, এখনো সময় আছে, তওবা করেন। আপনার কাছে মহিপাল দরবার ভালো লাগে না, যাইয়েন না, প্লিজ যাইয়েন না। মহিপালের পীর সাহেব একদিন বলে দিয়েছেন, আমি মহিপাল সিরাজিয়া দরবার শরীফের পীর সাহেব, আমি মুরিদের কাঙ্গাল নয়, আমি মুরিদের কাঙ্গাল নয়। আমার লক্ষ মুরিদের দরকার নাই, মন মতো আমার 5টা মুরিদ দরকার। যে মুরিদগুলা কিয়ামতের ময়দানে যাদেরকে দেখি অন্যান্য লোকগুলা ঈর্ষা করবে, হায় রে মহিপাল দরবার শরীফের মহিপালগুলা মুরিদগুলার দিকে তাকাই দেখো, সুবহানাল্লাহ কোন।
তাহলে মহিপালের সাথে নামাজের সম্পর্ক আছে কি নাই? নবীজি নামাজ পড়ছেন কিনা? তাহলে নবীজির সাথে মিলছে নি? নবীজি মিসওয়াক করতেন, মহিপাল দরবারে মুরিদগণ মিসওয়াক করেননি, তাহলে নবীজির সাথে মিল আছে কিনা? কথা বলবেন। নবীজি ডিলাকুলুক করতেন, মহিপাল দরবারে মুরিদরা কি ডিলাকুলুক করে? তাহলে নবীজির সাথে মিল আছে কিনা? আলহামদুলিল্লাহ বলেন। আর কোনো ওয়াজ নাই। তোমার মনে চাইলে যাও, মনে না চাইলে যাইও না। মহিপাল ফিরসাব মুরিদের কাঙ্গাল নয়। তো সুতরাং ভাইরা আমার, আপনি বৃহস্পতিবারে যান, আসর নামাজের পর থেকে মাগরিব পর্যন্ত কোরআনের তাফসীর চলে কি চলে না? তাফসীর কোরআন মাহফিল বাংলাদেশে হয় কি হয় না? কিচ্ছা কাহিনী হয়। মহিপাল সিরাজিয়া দরবার শরীফের তাফসীরের কোরআন মাহফিলে কোনো কিচ্ছা কাহিনী? মাগরিব নামাজের পরে যান, আল্লাহর নামে জিকির চলতেছে। বাংলার জমিনে এমন এমন কতগুলা মজমা হয়, মাহফিল হয়, যেখানে আল্লাহর নামে কোনো জিকির। নবীজি বলেন, যে মাহফিলে আমি নবীর মুহাব্বতে দরুদ সালাম নাই, যে মাহফিলে আল্লাহর নামে জিকির নাই, ওই মাহফিলে আল্লাহর রহমত আসে না। তাহলে যেখানে আল্লাহর আমি ওইটা বলতেছি না, আমি যেটা বলতেছি না, আমি এত কট্টরভাবে বলতেছি না, যেখানে আল্লাহর রহমত আসে না সেখানে কি আসে? কথা বলেন না, কি আসে? তো লক্ষ লক্ষ টাকা খরচ করে একটা মাহফিল দিচ্ছেন রহমতের আশায়, বরকতের আশায়, আল্লাহর জিকির ছাড়া মাহফিল করতেছেন, নবীর মোহব্বতের দরুদ সালাম ছাড়া মাহফিল করতেছেন। তাহলে এই লক্ষ লক্ষ টাকা খরচ করি গজব কেনার কোনো দরকার আসেনি। তো সুতরাং আমরা ওয়াজ মাহফিল করব, দরুদ সালাম পড়ব, আল্লাহ পাক জিকির করব। জমিন কার? জিকির চলবে কার? জমিন কার? মিলাদ কিয়াম চলবে কার? দয়াল নবীজির মিলাদ কিয়াম চলবে। কারণ এই জমিন তো জমিন হইতো না যদি আল্লাহ পাক দয়াল নবীকে সৃষ্টি না করতেন। প্যার হাজিরিন, তাহলে নামাজ পড়ার দরকার আছে কি নাই? আসেন, মাগরিব থেকে এশা পর্যন্ত আল্লাহর জিকির চলে। এশারের নামাজের পরে যান সূরাতুল ইয়াসিন, সূরাতুল মুলকের তেলাওয়াত চলে। আপনি কোরআন শরীফ পড়তে জানেন না, আপনি সেখানে যাই বসেন। নবীজি বলতেছেন, তুমি কোরআন শরীফ পড়তে জানো না, শিখতে পারো নাই, যেখানে কোরআনে পাকের তেলাওয়াত চলে তুমি সেখানে অজু সহকারে পবিত্র অবস্থায় বসে পড়ো, মোহব্বতের কান দিয়ে কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনো। যে ব্যক্তি পড়লো সে যে সওয়াব পাইলো, তুমি শোনার পর সমান সওয়াব পেয়ে গেলা।
তাহলে মহিফেল দরবারে কোরআন তেলাওয়াত চলে কি চলে না? তারপরে আসুন, বুখারী শরীফের দর্স দেওয়া হচ্ছে, তরিকুল ইসলাম থেকে মাসালা মাসাইল দর্স দেওয়া হচ্ছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাণী তেলাওয়াত করা হচ্ছে, সূরাতুল ফিল থেকে সূরাতুন নাস পর্যন্ত 10টা সূরার তালিম দেখি দেয় না। এটা কিসের জন্য? নামাজের জন্য না? তো আপনি কোন দিক থেকে মহিফেল দরবারে বদনামি করবেন রে ভাই? আমি বাকি আমলগুলোর কথা বাদ দিলাম, যেগুলো আপনার ঘুম যাওয়ার আগে আগে আমল, বাকি আমলের কথা বাদ দিলাম। তো সুতরাং ভাই, আপনার কাছে ভালো লাগতেছে না, আপনি যাইয়েন না, বদনামি করার দরকার নাই। ফের হাজরিন।